ধরুন আপনার একটি মোবাইল ফোন হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে, বা আপনার দরকারি কোনো ডকুমেন্ট হারিয়ে গেছে, বা আপনার একটি মোটরসাইকেল চুরি হয়ে গেছে। তো এরকম জাতীয় কোনো ঘটনা ঘটে থাকলে কিন্তু আপনার একটি জিডি করতে হয়। তো আপনি এখন কিন্তু বর্তমানে থানায় না গিয়ে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি জিডি করে ফেলতে পারেন অনলাইনে খুবই সহজে। তো আজকে আমি আপনাদেরকে পুরো বিষয়টা দেখাবো কিভাবে আপনারা কোনো জিনিস হারিয়ে গেলে বা আপনারা যদি কোনো জিনিস পান সেক্ষেত্রে সেটা কিভাবে আপনারা জিডি করবেন সেই নিয়মটি। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। আমরা এখন দেখে নিব কিভাবে অনলাইনে আমাদের এই জিডিটি করতে হয়। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমার মোবাইল ফোনের স্ক্রিনে। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমার ফোনের প্লে স্টোরে। আপনারা যদি আইফোন ইউজার হন সেক্ষেত্রে আপনাদের অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। তো জিডি অনলাইন লিখে সার্চ করার পর প্লে স্টোরে দেখতে পারবেন আপনাদের সামনে একটি online gd অ্যাপ চলে এসেছে। এই অ্যাপসটি কিন্তু আমাদের ডাউনলোড করে নিতে হবে। এখানে ইনস্টল শেষে আমরা এটাকে ওপেন করে দিচ্ছি। আমাদের এখানে কিন্তু দেখাচ্ছে যে নিবন্ধন এবং প্রবেশ করুন। তো আমাদের প্রথমে নিবন্ধন করে নিতে হবে। এর জন্য আমরা নিবন্ধন অপশনে ক্লিক করলাম এবং এখানে একটি ফোন নাম্বার দিতে হবে। তো আপনারা আপনাদের ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপর এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করলে আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে। এবার আমাদের সেই ওটিপিটা কিন্তু এখানে বসিয়ে দিলেই নেক্সট পেজে দেখবেন জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং জন্ম তারিখ চাইবে। তো সেটি দিয়ে আমাদের পরিচয়পত্র যাচাইতে ক্লিক করতে হবে। এবার এখান থেকে আপনাদের দেখে নিতে হবে সব কিছু ঠিক আছে কিনা। যদি থাকে তাহলে আপনারা নেক্সটে যাব। এখান থেকে কোনো পারমিশন চাইলে আমরা অ্যালাউ দিয়ে দিব। এরপরে দেখবেন আপনার ফেস চাইবে, এখানে ক্যামেরাটি অন হয়ে যাবে। এরপর আপনার ফেস ধরবেন আপনি আপনার ক্যামেরার সামনে, এবং তারা যদি ফেসটিকে মিল পায় ভেরিফাইড করবে, যদি ম্যাচ হয় সেক্ষেত্রে কিন্তু আমার অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে যাবে। এবং এখানে আমাকে কিন্তু একটি পাসওয়ার্ড সেট করতে হবে আট সংখ্যার। এক্ষেত্রে একটি বড় হাতের অক্ষর, কিছু ছোট হাতের অক্ষর, ওয়ান টু থ্রি থেকে কিছু এবং একটি অ্যাট the rate hash এরকম টাইপের একটা কিছু দিতে হবে। তো যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি বড় হাতের জি, তারপর এফ ডি কে পি, এরপরে ওয়ান টু, এরপর একটা অ্যাট the rate দিয়ে দিচ্ছি। তো এভাবে আমার পাসওয়ার্ডটা দিয়ে আমি রেজিস্ট্রেশন করে ফেললাম এবং আমাকে এখান থেকে কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে। তো এখানে ডান পাশে এখন আমরা প্রবেশ করুন অপশনটিতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এখানে সেই মোবাইল নাম্বার এবং সেই সেট করা পাসওয়ার্ডটি দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। তো আমি এখানে মোবাইল নাম্বার এবং ওই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করছি এবং এখানে আমাকে বর্তমান ঠিকানা দেখাচ্ছে যে আপনি কি বর্তমান ঠিকানা এটি রাখবেন কিনা। তো আমার আইডি কার্ড অনুযায়ী আমার বর্তমান ঠিকানাটি এটা বর্তমান ঠিকানাটি এখানে অটো ফিল হয়ে গেছে। তো আমি এটাই রাখছি এবং পরবর্তী দিলে আমাকে এখানে নেক্সটে আমার পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখটি পুনরায় দেখালো এবং আমাকে এখানে পরবর্তী দিতে হবে। এবার আমাকে এখানে একটি সিগনেচার দিতে হবে। তো আপনার এখানে ওকে ক্লিক করে এই প্যাডে সিগনেচার দিয়ে আপনারা ওকে দিয়ে দিলেই দেখবে আপনাদের সিগনেচারটি আপলোড হয়ে যাবে। মোবাইল নম্বরটির অপারেটর সিলেক্ট করতে হবে। তো আমার ফোনটি যেহেতু এয়ারটেল, আমি এয়ারটেল দিয়ে আমার ইমেল নাম্বারটি দিয়ে আমি নেক্সট দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু মূল ড্যাশবোর্ডটি এখানে এসে গেছে। এবার আমরা উপরের ফাংশনগুলো একটু পরে বুঝবো। আমরা সরাসরি নিচে চলে এখানে লেখা আছে জিডির জন্য আবেদন, তো আমার কোনো কিছু হারানো গেলে আমি হারানোতে সিলেক্ট করব এবং যদি আমি কোনো কিছু পেয়ে থাকি সেটার জিডি করতে চাই তাহলে সেটা। তো ধরে নিই আমি একটি মোবাইল ফোন হারিয়েছি, তো সেক্ষেত্রে আমি আমার হারানো অপশনটিতে আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর এখানে দেখাচ্ছে যে আমার কি যানবাহন হারিয়ে গেছে নাকি কোনো কম্পিউটার বা মোবাইল, ডকুমেন্ট, ব্যাংক কার্ড, গহনা এবং অন্যান্যতে কিন্তু আরও অনেক অপশন আছে। তো আমি এখান থেকে আমার মোবাইল ফোন অপশনটিতে সিলেক্ট করে দিচ্ছি। তো মোবাইল ফোন সিলেক্ট করার পর আমাকে কিন্তু নেক্সট পেজে একটা ফর্ম চলে এসেছে, এখানে নির্বাচন করুন বলছে কোন ধরনের। তো আমি এখান থেকে আমি স্মার্টফোন সিলেক্ট করে দিচ্ছি, আপনাদের ফোন অনুযায়ী আপনারা দিবেন। এরপর এখানে মোবাইল অ্যাক্সেসরিজ, তো আমার কোনো অ্যাক্সেসরিজ ছিল না, এর জন্য এটা আমার কোনো কিছু সিলেক্ট করার প্রয়োজন নেই। এরপরে ব্র্যান্ডের নাম, আমি ব্র্যান্ডের নাম এখানে সিলেক্ট করে দিচ্ছি। এরপরে এখানে আমার মডেল নম্বর, তো আমি যেহেতু Xiaomi Redmi Note seven এটি আমি সিলেক্ট করে দিলাম। এরপর আমার এখানে সিরিয়াল নাম্বার যদি জানা থাকে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। মোট কথা হচ্ছে স্টার মার্ক চিহ্নগুলা আমাদের অবশ্যই দিতে হবে। এক্ষেত্রে ব্যাটারি মূল্য এগুলো চাইলে আপনারা দিয়ে দিতে পারেন। তো আমি এখানে আমার ফোনের ভেরিয়েন্টটা দিয়ে দিচ্ছি, যেমন র্যাম তিন জিবি, রম হচ্ছে সিক্সটি ফোর জিবি। তো এটা আমি এখানে বসিয়ে দিলাম। এরপর এখানে নিচে আমার এখানে এসেছে জরুরি যোগাযোগের জন্য, যদি এনিহাও আমার নাম্বারটি অফ থাকে সেক্ষেত্রে তারা পরবর্তীতে কার সাথে যোগাযোগ করবে। তো এক্ষেত্রে আপনি চাইলে এই ব্যক্তির নাম এবং তার সাথে আপনার সম্পর্ক, ফোন নাম্বার দিয়ে তার অ্যাড্রেস দিয়ে সেট করে নিতে পারেন, চাইলে আপনি এটা নাও দিতে পারেন। তো আমি যেমন দিলাম না, আমি এরপরে পরবর্তী দিয়ে দিচ্ছি। পরবর্তী দেওয়ার পরে কিন্তু আমার এখানে এসেছে যে রং নির্বাচন করুন, অর্থাৎ আমার মোবাইল ফোনটির কালার। তো আমি কালারটি সেখানে সিলেক্ট করে দিলাম পার্পল। এরপর এখানে শনাক্তকারী চিহ্ন, যদি আপনার ফোনে স্পেশাল কোনো চিহ্ন থাকে, যদি কোথাও ভাঙা থাকে, ডিসপ্লে ক্র্যাক থাকে বা যে কোনো কিছু যেটা শনাক্ত করতে সাহায্য করবে সেরকম কিছু থাকলে আপনারা এখানে লিখে দিতে পারেন। আপনি যে ফোনটি কিনেছিলেন সেই দোকানের মেমোর যদি ছবি থাকে তাহলে ছবি তুলে রাখবেন ফোনে আগে। এরপর এখান থেকে মেমোর ছবি, ফোন বক্সের ছবি, ফোনের ছবি এগুলো সব আপনি আপলোড করে দিতে পারবেন, না থাকলেও সমস্যা নেই। তো এখান থেকে আমি পরবর্তী দিয়ে দিচ্ছি। এরপর আমাকে এখানে এসেছে স্থান ও সময়ের বিবরণ। তো এখান থেকে আমি কোন স্থানে আপনার জিনিসটি হারিয়েছে সেখানে কিন্তু এটা সিলেক্ট করতে হবে। যেমন আমি দিয়ে দিলাম এখানে ঢাকা বিভাগ, জেলা ঢাকা, এরপরে থানা দিয়ে দিলাম কোন থানার অধীনে এটা হারিয়েছে। এরপরে এখান থেকে স্থানের বিবরণ, আপনাকে কোন এক্স্যাক্ট জায়গাটা ওখানে একটু বাংলায় বিবরণ লিখে দিতে হবে। এরপরে কত তারিখে হারিয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে আনুমানিক কয়টার সময় সেটা সিলেক্ট করে দিতে হবে। এবং নিচে আপনি এখানে অপশনে চাইলে হতেও দিতে পারেন যে আপনি এত সময় থেকে এত সময়ের মধ্যে, সেটাও আপনি দিতে পারবেন। আর যদি আপনার এক্স্যাক্ট টাইম খেয়াল থাকে তাহলে আপনি সেখানে শুধু প্রথমটাও দিতে পারেন। এরপরে পরবর্তী দিয়ে দিলে আমাদের কিন্তু এখানে এসেছে যে স্থানের নাম পুনরায়, যে স্থানের নামটি আমরা এখানে আবার পুনরায় লিখে দিব যে বাস স্ট্যান্ড, যেমন আমি লিখেছি সাভার বাস স্ট্যান্ড। এরপর এখানে স্থানের প্রকৃতি, এখানে অটোমেটিক আপনার এসেছে কোন জাতীয়, তো আমি এখানে বাস স্ট্যান্ড সিলেক্ট করলাম। এবং এখানে আমি স্থানের অবস্থান, এখানে লেখা আসছে যে সামনে, ভিতরে, গেটে, তো আমি এখানে দিয়ে দিচ্ছি যে সামনে। এরপরে হারানোর অবস্থা, যে কিভাবে হারিয়ে গেছে, এখানে অনেকগুলো কারণ আছে, নিজের অজান্তে রেখে দিয়েছি কোথাও, ভুলে চলে এসেছি, তারপর হচ্ছে নিখোঁজ হয়ে যায় ওই স্থান থেকে, এরকম আপনি আপনারটা খুঁজে দিয়ে দিবেন। যেমন আমি দিচ্ছি নিজের অজান্তে হারিয়ে ফেলেছি। এরপরে হচ্ছে আপনি কি মোবাইলটি খোঁজাখুঁজির চেষ্টা করেছেন, এটা অবশ্যই আমি হ্যাঁ দিব। তারপরে আমাকে এখান থেকে কিন্তু পরবর্তী অপশানটিতে সিলেক্ট করতে হবে। তো পরবর্তী অপশন সিলেক্ট করার পর এখানে এসেছে অন্যের জন্য এন্ট্রি কিনা, এটা যদি আপনি আপনার নিজের জন্য করেন সেক্ষেত্রে এটা না রাখবেন, আর যদি অন্য কারোর জন্য করেন সেক্ষেত্রে হ্যাঁ দিয়ে ওই কিছু ডিটেলস লিখে দিবেন। তো যেহেতু আমি নিজের জন্য, এর জন্য আমি না দিয়ে সাবমিটে ক্লিক করে দিচ্ছি। তো না অপশন সিলেক্ট করার পর আমার ফোনে কিন্তু পুনরায় আরেকটি ওটিপি চলে আসলো এবং আমি ওটিপিতে দেওয়ার পরেই আমাকে এখানে তারা মূল যে হোম পেজ আছে সেটিতে নিয়ে আসলো। এবার কিন্তু আমার অ্যাপ্লিকেশনটি সফল হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন বাম পাশে কর্নারে দেখাচ্ছে যে অপেক্ষমান আবেদন, অর্থাৎ এখানে কিন্তু আমার যে একটি অ্যাপ্লিকেশন আমি করেছি জিডি অ্যাপ্লিকেশন, সেটি কিন্তু এখানে শো করছে। এবার এবং আপনার এখানে মাঝখানে যখন আপনার এই অ্যাপ্লিকেশনটি তারা অ্যাকসেপ্ট করবে তখন কিন্তু এখানে গৃহীত আবেদনের মধ্যে ওয়ান চলে আসবে, অর্থাৎ তার আবেদনটি যখন অ্যাকসেপ্ট করবে তখন আপনার ফোনেও কিন্তু এস এম এস চলে আসবে এবং সেখানে সকল ডিটেলস আসবে। এবং তারা কোনো কারণে যদি আপনার আবেদনটি রিজেক্ট করে দেয় সেক্ষেত্রেও কিন্তু অগৃহীত আবেদন এই অপশনটিতে কিন্তু দেখাবে। এবং আপনার আবেদনটি যখন তারা গ্রহণ করবে এবং তদন্তধীন অবস্থায় থাকবে তখনও কিন্তু আপনারা এই যে তদন্তধীন জিডি এই অপশনটিতে আপনারা কিন্তু স্ট্যাটাস দেখতে পারবেন এবং যখন নিষ্পত্তি হবে তখনও কিন্তু আপনারা এখান থেকে চেক করে দেখতে পারবেন। এবং নিচে আমরা দেখতে পাচ্ছি যে জিডির আরেকটি অপশন পাওয়া, অর্থাৎ আপনি যখন কারো কোনো কিছু পাবেন, ধরুন একটি আইডি কার্ড পেয়েছেন বা কোনো দরকারি ডকুমেন্ট পেয়েছেন, তখন কিন্তু আপনারা চাইলে সেম এই পাওয়া অপশনে ক্লিক করে আপনার এই যানবাহন, ইলেকট্রনিক্স এইসব জাতীয় সিলেক্ট করে আপনারা একইভাবে জিডিটি করে রাখতে পারেন। তো দেখে নিলেন টোটাল কিভাবে আসলে এই প্রসেসটা করতে হয়। অনলাইনে জিডি করা খুবই সহজ ব্যাপার। আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন ভিডিও দেওয়া আছে পাসপোর্ট সংক্রান্ত, ভিসা সংক্রান্ত, ভোটার আইডি কার্ড সংক্রান্ত, আইডি কার্ড সংশোধন, নানান বিষয় নিয়ে। তো আশা করি সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আপনাদের হয়তো বা কাজে লাগতে পারে। তো চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।